তো আজকে যেহেতু একেবারে ফরন্ত বিকাল, সুযোগে ওনার ভিডিওটি ধারণ করে আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরেছি। আমাদের দর্শকদের উদ্দেশ্যে, ফটিকছড়ির যারা আমাদের ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে? দীর্ঘ ছয় মাস বাংলাদেশে অবস্থান করার পরে সংযুক্ত আরব আমিরাতে এসে আমার বাড়ির পেছন থেকে একটি ভিডিও আমাদের সোশ্যাল মিডিয়ায় যারা যুক্ত আছেন আপনাদের উদ্দেশ্যে তুলে ধরে। তো সেই ভিডিওতে অনেকেই জিজ্ঞাসা করেছেন আমি কি করি, কোথায় থাকি। এ হচ্ছে আমার অবস্থান, জোলানের পাশাপাশি সরিষা। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন আলদানা বিল্ডিং ম্যাটেরিয়ালস ন্যাশনাল পেন্টের একটি সাইনবোর্ড, এ হচ্ছে আমার অবস্থান। তো ভিতরের অংশটা দেখাবো, যেহেতু আমি চট্টগ্রামের ফটিকছড়ির, আমি যেখানে বসি উনি হচ্ছেন আমার ভাই সম্পর্ক, চট্টগ্রাম ফটিকছড়ির সুন্দরপুর এলাকার মুসা ভাই। আমি মুসা ভাইয়ের সাথে কথা বলবো, ওনাদের প্রতিষ্ঠানে কোন রাষ্ট্রের কাস্টমার বেশি এবং বাংলাদেশির আসা যাওয়া কেমন, বাংলাদেশি কাস্টমার কেমন, কত বছর যাবত উনি আছেন এবং এখানকার পরিস্থিতি কেমন, ওনার ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে, সব মিলিয়ে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
মুসা ভাই, আপনি জানেন যেহেতু আমি সোশ্যাল ওয়ার্কার, বিভিন্ন ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় তুলে ধরি, আর দীর্ঘদিন দেশে ছিলাম এবং এসে আপনার এখানে বসি এবং আপনাদের সাথে আমার ভালো একটা সম্পর্ক। তো যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে বলতেন আপনি এই জায়গায় কত বছর যাবত আছেন, সংযুক্ত আরব আমিরাতে কত বছর যাবত আছেন এবং ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আমি প্রথমে আসছি যে উনিশশো ছিয়ানব্বই নভেম্বর মাসের দশ তারিখে আমি আমার প্রথম ইমারত আগমন আছি। আলহামদুলিল্লাহ, প্রথমে কাজ করছি, কাজ করতে করতে মোটামুটি আস্তে আস্তে হ্যাঁ, ধাপে ধাপে এই পর্যন্ত আর কি।
সেটেল হয়েছেন। জি, কয়জন আছেন আপনারা এখানে?
হুম, এখন বর্তমানে আমার স্টাফ সহ আমরা ছয়জন হুম আছি,
কয়জন আছেন? আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সাথে কি কি যুক্ত আছে? রাসেল খাইমায় আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, তারা যদি আপনার কাছে আসতে চায় কি কি পাচ্ছে? দোকানের বাইরেও অনেক মেটেরিয়ালস আমার আপনারা দিচ্ছেন।
এই টুকটাক আর কি।
নামের কথাটা যদি একটু করে বলতেন,
আমার নাম মোহাম্মদ আবু মুসা, আমার পিতার নাম মরহুম মোহাম্মদ গুরামিয়া। আমরা ইয়াসিনগর বসত আলী সরকারের বাড়ি। আমরা দুই ভাই দুই বোন।
কোন রাষ্ট্রের কাস্টমার বেশি আপনার কাছে বর্তমান?
আমরা যখন ইউএইতে আসি অবশ্যই আরব আরবি কাস্টমার বেশি, পাশাপাশি পাকিস্তানি, ইন্ডিয়ান, মালবারি, বাংলাদেশের আছে আর কি, সব আর কি।
বাংলাদেশিরাও আছে। জি, বেশি যারা বাংলাদেশি ঠিকাদার আছে তাদের আনাগোনাও কিন্তু অনেক বেশি।
হম হয়ে গেছে।
মাগরিবের আজানের সময় হয়েছে। এ হচ্ছে ওনার প্রতিষ্ঠান, অন্য জায়গায় ছিল, ওখান থেকে কিন্তু ওনারা এখানে এসেছেন। আহ দীর্ঘ কত বছর হলো এই দোকানে বর্তমান?
এখন এমনি তো লাইসেন্স প্রথমে করছি যে দুই হাজার চারে শুরু করছি, এই দুই তিন জায়গায় স্থান স্থানান্তর করছি।
জি
এখন মনে করো যে এরিয়াতে আছি সরিষায়, এটা বর্তমানে মনে হয় সাত আট বছর হবে।
জি জি। তো এ হচ্ছে, আমিও চট্টগ্রামের ফটিকছড়ির বড় ভাইয়ার সাথে আমার প্রায় দুই হাজার দশ থেকে সম্পর্ক। আর এদিকে একটু কম আসলেও কিন্তু আগে কম আসলেও ইদানিং অনেকটা বেশি আসি।
ওনার মাধ্যমে আমরা অনেকেই আছি, এখান থেকে বিভিন্ন ধরনের টুকিনাকি কাজ নিয়েছি এবং কাজ করি। তো আজকে যেহেতু একেবারে ফরন্ত বিকাল, সুযোগে ওনার ভিডিওটি ধারণ করে আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরেছি। আমাদের দর্শকদের উদ্দেশ্যে ফটিকছড়ির যারা আমাদের ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
সবার সবাইকে আমার সালাম এবং আমার জন্য সবাই দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ যাতে দেশের আইন কানুন মেনে সুন্দরভাবে চলাফেরা করতে পারি এবং টাকা পয়সা আয় রোজগার করে সম্মানের সাথে দেশে পৌঁছতে পারি, এই কামনা করছি সবার সাথে।
সালাম পারে মেনে। প্রিয় দর্শক, যেহেতু একেবারে আজান হয়ে যাচ্ছে, আমরা মসজিদের জন্য বের হচ্ছি। তো যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমরা আমাদের বাংলাদেশিরা অনেকেই অনেক ধরনের ব্যবসা প্রতিষ্ঠান রেখে এখানে সেটেল হয়েছে। ইনশাআল্লাহ সুযোগ হলে আরো বিভিন্ন এলাকায় যাব, আরো বিভিন্ন বাংলাদেশিদের সাথে কথা বলবো। এখন আমরা নামাজের জন্য যাচ্ছি, বিদায় নিচ্ছি। যারা যে প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।